তীব্র গরমে হাঁসফাঁস করছে বাংলা। একটু বৃষ্টির জন্য চাতক পাখির মতো চেয়ে আছে আপামর বাঙালি, কিন্তু বৃষ্টির দেখা আপাতত নেই। বাড়ছে গরম। মঙ্গলবার তাপমাত্রা পৌঁছাবে আমাদের Kolkata য় এবং দক্ষিণের জেলাগুলিতে সর্বোচ্চ ডিগ্রিতে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে জম্মু কাশ্মীরের দিকে খানিকটা বৃষ্টি চলছে, এছাড়া আর কোথাও সেরকম কোনো বৃষ্টি নেই। আগামীকালকে তাপমাত্রা কত থাকবে দুপুরে এবং মঙ্গলবার যে বললাম আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গে পিকে যেতে চলেছে আর তার সঙ্গে লু বইবে, সমস্তটা জানাবো। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই ভালো লেভেলের বৃষ্টি আমরা কবে দেখতে পারি বা সম্ভাবনা কবে। চলে আসবো একটি সাইটে এবং এখানে আমরা লক্ষ্য করতে পারছি সাত তারিখে, মানে ছ তারিখ পাঁচ তারিখে ছিটেফোঁটা বৃষ্টি হলেও সাত তারিখে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভালো লেভেলের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে Kolkata, এদিকে দেখতে পাচ্ছেন বারাসাত, ভাটপাড়া, তারকেশ্বর, আরামবাগ, সিঙ্গুর, আমতা, তমলুক, হলদিয়া, পোর্ট ক্যানিং, এদিকে উত্তর চব্বিশ পরগনা, তারপরে নদিয়া, এদিকে রয়েছে মুর্শিদাবাদ, রামপুরহাট মানে বীরভূম, বোলপুর, আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খানিকটা দক্ষিণ চব্বিশ পরগনাতেও। সবচেয়ে বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ, তারকেশ্বর, ধনিয়াখালী, মেমারি, বর্ধমানের দিকে, পাত্রসায়ের, বাঁকুড়া, সোনামুখীর দিকে। এই হচ্ছে গিয়ে আপডেট। তার কারণ প্রথমেই আমরা তাপমাত্রা দেখাচ্ছি, আজকে একটু অন্তত বৃষ্টির আপডেট দিয়ে শুরু করলাম, সান্ধ্যকালীন আপডেট। বন্ধুরা, আজ আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার। তার সাথে জানিয়ে রাখি যে এই বৃষ্টিটা শুধুমাত্র যে আমাদের পশ্চিমবঙ্গে এবং মালদা অবধি থাকছে তাও নয়, মানে দক্ষিণবঙ্গ সহ মালদা অবধি এবং আংশিক দক্ষিণ দিনাজপুরও থাকবে। বাংলাদেশেও কিন্তু রাজশাহী, নবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ এই সমস্ত অঞ্চলেও দেখা যাবে। তার সাথে দেখা যাবে সাতক্ষীরা, যশোর, পাবনা। তো এই বৃষ্টিটা কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। তার কারণ হচ্ছে এই যে গরম, এই গরমের জেরে বঙ্গোপসাগরের উপরে যে জল, তাতে প্রবল তাপমাত্রায় বাষ্প তৈরি হয়ে মেঘের জন্ম নেবে এবং তারপরে দক্ষিণ থেকে এই মেঘ প্রবেশ করবে, আর তার জেরেই কিন্তু ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে এই বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি। তার আগেও বাষ্প তৈরি হচ্ছে, কিন্তু সেই জলীয় বাষ্প মূলত বাংলাদেশের চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকে প্রবেশ করবে। আপনাদের দেখিয়ে দিই, এর মাঝখানেই মানে আজকে তো আঠাশ তারিখ, এই উনত্রিশ তিরিশ তারিখের পর ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে বিকেল ও সন্ধেবেলায় বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাবে। এবং সেটা এক তারিখে এবং দু তারিখে দেখুন, দু তারিখে খুবই ভালো বৃষ্টি থাকবে হচ্ছে বাংলাদেশের টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম, লংগদু, এদিকে রাঙামাটি, এছাড়া পুরো ত্রিপুরা জুড়ে, এছাড়া কুমিল্লাতে ভালো লেভেলের বৃষ্টি থাকবে, থাকবে শিলচর, সিলেটের দিকেও। তাই এই জলীয় বাষ্প আগে প্রবেশ করবে ত্রিপুরা এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশে, পরবর্তী সময় আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। এবং একটা কথা বলতে পারি, আমাদের দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু দুই তিন তারিখ থেকে বেশ অনেকটা কমবে। মানে এই যে বিয়াল্লিশ তেতাল্লিশে চলে যাচ্ছে Kolkata এবং চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কোথাও কোথাও ছেচল্লিশ ছাড়িয়ে যাচ্ছে, যেমন পানাগড়ে ছেচল্লিশ ছিল, সেখান থেকে খানিকটা কমবে। তো তাপমাত্রার আলোচনায় আসছে, আগে বৃষ্টির আপডেটটা দিয়ে দিই। তো পাঁচ তারিখ থেকে যেটা আমরা লক্ষ্য করছি, পাঁচ তারিখে বাংলাদেশে কিন্তু ময়মনসিংহ, সিলেটের দিকে ভালো বৃষ্টি আছে। দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি না থাকলেও হাওয়া প্রবেশ করবে এবং খানিকটা তাপমাত্রার উপরে এফেক্ট পড়বে। তাই ছ তারিখ থেকে বলা যেতে পারে, দেখুন ছ তারিখ থেকে একটা বৃষ্টি প্রবেশ করছে, সেই বৃষ্টির পরিমাণটা কম, সেই বৃষ্টির পরিমাণটা কম ছ তারিখে। তবে সাত তারিখে আপনাদের আগেই দেখালাম, আর একবার দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বৃষ্টি আসছে এটা শুনেও অন্তত আনন্দ পান যে সাত তারিখে বৃষ্টিটা খুব ভালো লেভেলে আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী সময় হয়তো বৃষ্টি আবার পরপর আসবে, তখন যেরকম যেরকম আমাদের আপডেট থাকবে আপনারা তো জুড়ে থাকছেনই আমাদের সঙ্গে। তো এই ছিল বৃষ্টির আপডেট। তার মানে একটা অন্তত আপনাদেরকে আভাস দিতে পারলাম যে পাঁচ তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি বা হালকা হালকা মেঘের প্রবেশ শুরু হবে। ছ তারিখে একটু বৃষ্টির সম্ভাবনা দক্ষিণে, আর সাত তারিখে ভালো লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে। এছাড়া বাংলাদেশে কিন্তু তার আগে থেকেই বৃষ্টি রয়েছে, যেমন আমি বললাম যে ছ তারিখে দেখুন, ছ তারিখে সিলেটের দিকে ভালো বৃষ্টি। এছাড়া ত্রিপুরার দিকে তো দু তারিখ তিন তারিখে বৃষ্টি আমি তো দেখালাম আপনাদেরকে এবং আপনারা ফলোই করেছেন। এই যে দু তারিখে খুব ভালো লেভেলের বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণ প্রায় পঞ্চাশ মিলিমিটারের উপরে, প্রায় ষাট সত্তর মিলিমিটার, তার মানে ভালো বৃষ্টি। এই গেল বৃষ্টির আপডেট। এবার চলে আসি যেটা ভয়ানক লেভেলে চলছে, সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা আজকের এই সময়ের কথা বলে কোনো লাভ নেই। দেখুন এই সময় তিরিশ একত্রিশ Kolkata য় বা আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি এই একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে, উত্তরেও তাই, উত্তরে আরও কম, শিলিগুড়ির দিকে তো ছাব্বিশ।
এবং পুরো বাংলাদেশ জুড়ে আঠাশ উনত্রিশের মধ্যে আছে। তাই এই মুহূর্ত তো জাজ করে লাভ নেই, জাজ করতে হবে আগামীকাল দুপুরে কত থাকবে, একেবারে পিক টাইমে। দুপুর দুটোকে মনে করা হয় যে পিক একটা তাপমাত্রা সেই সময় থাকে। তাই কালকেও কিন্তু Kolkata য় বিয়াল্লিশ তাপমাত্রা, খুব কম নয়, বিয়াল্লিশ মানে যথেষ্ট গরম, দাবদাহ, তাপপ্রবাহ। খড়গপুরের দিকে দেখুন চুয়াল্লিশ কালকে থাকবে, পুরুলিয়া বাঁকুড়া সবই তেতাল্লিশ চুয়াল্লিশের উপরে। তার মানে দক্ষিণবঙ্গ জুড়ে পুরো কালকে তেতাল্লিশ চুয়াল্লিশ তাপমাত্রাই থাকবে, কোথাও কোথাও পঁয়তাল্লিশ, যেমন পানাগড়ে পঁয়তাল্লিশ, আর দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, সিউড়ি দেখতেই পাচ্ছেন চুয়াল্লিশের উপরে, মুর্শিদাবাদও তেতাল্লিশ চুয়াল্লিশ, বীরভূমও তাই। এই হচ্ছে পরিস্থিতি। মালদা বিয়াল্লিশ, বালুরঘাট চল্লিশ, এদিকে রায়গঞ্জ সাঁইত্রিশ আটত্রিশের মতো। অপেক্ষাকৃত উত্তরবঙ্গ শিলিগুড়ি চৌত্রিশ, কোচবিহারের দিকে পঁয়ত্রিশ বা দিনহাটা সাঁইত্রিশ, আলিপুরদুয়ার তেত্রিশ, শীতলকুচি ছত্রিশ, এরকমই থাকবে। বাংলাদেশের উত্তরে আটত্রিশ উনচল্লিশ, কলাই বগুড়ার দিকে একচল্লিশ বিয়াল্লিশ, আবার রাজশাহী মেহেরপুরে সব থেকে চরম থাকবে তাপমাত্রা তেতাল্লিশ চুয়াল্লিশ। খুলনা বরিশালের দিকে মোটামুটি সাঁইত্রিশ বরিশাল, খুলনা উনচল্লিশ, ঢাকা চল্লিশ, কুমিল্লার দিকে যেহেতু বৃষ্টি আছে ওই জন্য কুমিল্লার দিকে সাঁইত্রিশ, চিটাগাং মহেশখালী চৌত্রিশ, ত্রিপুরা থাকবে ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে, আমবাসা একটু বেশি আটত্রিশ, অমরপুর ছত্রিশ থাকবে, শিলচর তেত্রিশ থাকবে এবং গোয়ালপাড়া গুয়াহাটি এগুলো তেত্রিশ চৌত্রিশের মধ্যে, ডিমাপুর উনত্রিশ। এই হচ্ছে আগামীকালকের পরিস্থিতি। আর তারপর যদি আপনাদের দেখাই যে মঙ্গলবার, যেটা বলছিলাম সর্বোচ্চ তাপমাত্রা দেখুন, মঙ্গলবার ছেচল্লিশ পার করে যাবে পানাগড় এবং Kolkata তেতাল্লিশ পার করে যাবে। তারপর বুধবার থেকে, এবং বাংলাদেশটা বলে রাখি, বাংলাদেশের দেখুন ঢাকা বা সব জায়গাতেই এক ডিগ্রি দু ডিগ্রি করে বাড়ছে, মেহেরপুরে চুয়াল্লিশ, রাজশাহী তেতাল্লিশ, তার সব জায়গায় এক ডিগ্রি করে কিন্তু আমরা মঙ্গলবার দিন দেখতে পাচ্ছি বেশি, যেটা আগে থেকেই বলছিলাম। বুধবার থেকে আবার এক ডিগ্রি কমবে, বুধবার এক ডিগ্রি কমবে মানে আগামীকাল যেরকম বিয়াল্লিশ থাকবে, বুধবারও আবার সেরকম বিয়াল্লিশ থাকবে Kolkata য়, বাকি অঞ্চলগুলোতে একই থাকবে আগামীকালের মতো, কিন্তু মাঝখানে মঙ্গলবার দিনটা পিকে যেতে চলেছে তাপমাত্রা। সেরকম আমরা যদি চলে যাই এক তারিখ, এক তারিখে হচ্ছে গিয়ে না আমরা এটা মঙ্গলবার বুধবারই দেখলাম, সরি বুধবার দেখলাম, আমরা চলে যাই বৃহস্পতিবার দু তারিখ। তো দু তারিখেও ওই বুধবার যেরকম যেরকম থাকবে সেরকমই বৃহস্পতিবার থাকছে। আর সর্বশেষ শুক্রবারের যা পাচ্ছি তাতে চল্লিশে আসবে Kolkata র তাপমাত্রা, বাকি সব জায়গাতেই দু তিন ডিগ্রি করে কমে যাবে। যেমন বাঁকুড়া চুয়াল্লিশ থেকে চল্লিশে চলে আসবে, ঠিক আছে, পুরুলিয়া চল্লিশে চলে আসবে, দুর্গাপুর বর্ধমান মোটামুটি চল্লিশ একচল্লিশে চলে আসবে। তার মানে শুক্রবারে এই কালকে যে Kolkata র পরশুদিন যে তেতাল্লিশে উঠবে, সেখান থেকে শুক্রবার দিন মোটামুটি চল্লিশে পড়ে যাবে। তারপর যতক্ষণ না বৃষ্টি আসছে, এটা তো তিন তারিখ, তিন তারিখের পর থেকে একটু করে তাপমাত্রা কমতে থাকবে। আর লু লু তো বইছে, আজকেও বয়েছে, এবং আগামী কালকেও থাকবে। বুধবার Kolkata তেও, বুধবার নয় মাফ করবেন, মঙ্গলবার Kolkata তেও কিন্তু লু বইবে দুপুরের দিকে। দেখুন বেশ গরম হাওয়া ঝাপটা দেবে দুপুরের দিকটাতে, এটা রেগুলারই থাকছে। দেখুন মঙ্গলবার সেই লুয়ের পরিমাণ আরও বাড়ছে, গরম তাপপ্রবাহ চলবে। তাই এই আগামী চার পাঁচটা দিন একটু আরও ক্রিটিক্যাল হতে চলেছে, তাই দুপুরের দিকটা একটু অ্যাভয়েড করুন। আর কি কি মেনটেন করা উচিত এই গরমের মধ্যে সেগুলো আমার থেকে না শুনে ফেসবুক বা ইউটিউবে অনেক বিশেষজ্ঞ আছে, তাদের থেকে মতামত নিন, সেটা অনেকটা বেটার হবে। আমার কাছে আবহাওয়ার আপডেটটাই নিন, সেটাই অন্তত বেটার হবে আপনাদের জন্য। এবার আর তো কিছু বাকি নেই, সমস্তটা দেখিয়ে দিলাম। আর একটা জিনিসও দেখিয়ে দিই, আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টি কিন্তু ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্বেই রয়েছে, শিলচরে রয়েছে, সিলেট, ময়মনসিংহ, ময়মনসিংহ নয়, মৌলভীবাজার, জাকিগঞ্জ, এই সমস্ত জায়গাতেই থাকছে। আংশিক বরিশালের দিকেও থাকবে বৃষ্টি আগামী পাঁচ দিনের মধ্যে। আমাদের দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গের মধ্যে সেরকম কোনো নেই বৃষ্টির আভাস, তবে দার্জিলিংয়ে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে সান্ধ্যকালীন আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।